ভিউয়ার্স, কন্টেন্ট মনিটাইজেশন পা না পাওয়ার পিছনের গল্প নিয়ে আজকে কথা বলবো। অনেকেই ভেবেছিল, অনেকেই না প্রায় সবাই ভেবেছিল দুই হাজার পঁচিশ সাল নাগাদ সবাইকে অ্যাভেলেবেল করে দিবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। আসলে ফেসবুকে যারা আসলে আর্নিং করতে চাচ্ছেন, যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ না পান তাহলে সেই সোনার হরিণ না পেলে আসলে আর্নিং করা সম্ভব নয়। এখন ads on reel setup, reel setup, ads on reel setup, instream ad setup এগুলো নেই, এখন আছে শুধু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। এখন এই সেটআপটা পাওয়ার জন্য আমরা অনেক ধরনের চেষ্টা করছি এবং এই চেষ্টা ভুল পথেও যাচ্ছি, তবুও পাচ্ছি না। কারণ এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের কোনো নিজস্ব ক্রাইটেরিয়া নেই, কিভাবে দিচ্ছে, কাকে দিচ্ছে, কোন সময় কাকে দিচ্ছে কেউ জানে না। অনেকেই দেখতে পাচ্ছি আমরা যারা আসলে তাদের ভিউ কম, ফলোয়ার কম, তারপরে তাদের দিয়ে দিচ্ছে, কিন্তু অনেকের ভিউ বেশি, ফলোয়ারও বেশি, তারপরে তাকে দিচ্ছে না। এই সব বিষয়ে আজকে কথা বলবো। আপনি যদি আসলেই একজন সঠিক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, অবশ্যই আপনার পাওয়ার কথা, কিন্তু আপনারও ভুল কি, আপনি কি করেছেন আপনার পেজে, এইসব বিষয় নিয়ে কথা বলবো। আসলে আপনি যদি আপনার পেজে স্টার পাওয়ার জন্য বিভিন্ন মানুষের কাছে বিভিন্নভাবে রিকোয়েস্ট করেন, ফলোয়ার পাওয়ার জন্য বিভিন্ন পেজে, বিভিন্ন প্রোফাইলে বিভিন্ন ধরনের ভিডিওতে কমেন্ট করেন, তাহলে আপনি আসলে পাবেন না। কারণ এখানে চুল থেকে সামান্য বিষয় পর্যন্তও পর্যবেক্ষণ করে এই ফেসবুক অ্যাপস এতটাই কঠিন এবং এই কম্পিউটারটা এতটাই কঠিন। আপনি যদি আসলেই সঠিকভাবে এই গাইডলাইন মেনে যান তাহলে অবশ্যই আপনি এতদিন পেয়ে যাওয়ার কথা। আপনাকে অবশ্যই আপনার নিজস্ব কন্টেন্ট পোস্ট করতে হবে, এটা প্রথম শর্ত। এবং সেই কন্টেন্টের মধ্যে আপনার নিজস্ব ভয়েস, আপনার নিজস্ব পেজ থাকতে হবে এবং অবশ্যই একটা ভাইরাল থাকতে হবে, তাহলে অবশ্যই আপনি পাবেন। আপনাকে চেষ্টা করে যেতে হবে এবং সঠিকভাবে মানুষকে ভিডিও দেখতে হবে এবং সঠিকভাবে মানুষের এখানে কমেন্ট করতে হবে, ভিডিও অনুযায়ী, স্ট্যাটাস অনুযায়ী, ফটো অনুযায়ী। আমরা অনেক ধরনের ভুল করে থাকি, যার জন্য আসলে আমরা এখনো পাই না। অনেকেই পাচ্ছে না, অনেকেই হতাশ হয়ে চলে যাচ্ছে। কিন্তু হতাশ হবেন না, ধৈর্য ধরুন। ফেসবুকে অবশ্যই আপনি এত তাড়াতাড়ি সেট আপ পেয়েও লাভ হবে না। আপনার দুই হাজার, তিন হাজার, বিশ হাজার ফলোয়ার সেট আপ পেলেন, লাভ নেই। আপনাকে অবশ্যই ফলোয়ার বাড়াতে হবে এবং ভিউ বাড়াতে হবে আপনার প্রতিটা ভিডিওর মধ্যে। এখন অনেকে উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য, যেরকম স্টার পাওয়ার জন্য অনেকেই পাগল হয়ে যায় এটার জন্য, এবং বিভিন্ন ধরনের মানুষের কাছে রিকোয়েস্ট করে আমাকে একটা স্টার গিফট করুন আমার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য, এভাবে রিকোয়েস্ট করে, মেসেজিং করে, কমেন্টে চায়। এভাবে ভাই আসলে আপনি কোনোদিন স্টার সেট আপ পাবেন না, মনিটাইজেশন সেট আপ পাবেন না, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। এটা পেতে হলে আপনাকে আপনার মধ্যে কাজ করে যেতে হবে, কারো কাছে সাহায্য চাইতে হবে না, কাউকে বলতে হবে না যে আমার ভিডিওটা শেয়ার করে দিন বা আমার ভিডিও, আমার প্রোফাইল একটু প্রমোট করে দিন, এরকম কথা বলা যাবে না। আপনাকে আপনার গতিতে আপনার নিজস্ব কন্টেন্ট নিয়ে মনোযোগ সহকারে কাজ করে যেতে হবে এবং টাইমলাইনে যতগুলো ভিডিও, স্ট্যাটাস, ফটোস আছে সবগুলোতেই ওই অনুযায়ী কমেন্ট করে যেতে হবে প্রতিদিন প্রতিদিন। তাহলে আপনি এক সময় না এক সময় পেয়ে যাবেন এবং ভাইরালও হবে। আমরা আসলে এইভাবে কাজ করি না, আমরা দ্রুততার সাথে কিভাবে পাওয়া যায় ওই চেষ্টাটাই করি, এইভাবে চেষ্টা করা যায় না আসলে।
আশা করি আমি বোঝাতে পেরেছি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ না পাওয়ার পিছনের গল্প সম্পর্কে। যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আরও বিস্তারিত কথা বলবো এই বিষয়ে। কোনো ধরনের স্টার উইকলি চ্যালেঞ্জ নিয়ে টেনশন করবেন না, কোনো ধরনের স্টার পাওয়ার জন্য কাউকে রিকোয়েস্ট করবেন না, উল্টাপাল্টা কোনো কমেন্ট করবেন না, কারো কাছে ফলোয়ার চাইবেন না, তাহলেই আপনি পেয়ে যাবেন। এবং অবশ্যই আপনাকে নিজস্ব কন্টেন্ট পোস্ট করতে হবে। এই কয়টা শর্ত যদি আপনি মেনে চলেন তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে বাধ্য। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন।